আসলে আমার বাবাকে ঘর থেকে ফয়সাল নামে একটা লোক ফোন দিয়ে বের করছে বের করার পর বলছে কি আমার বাবার সাথে অল লোক থাকে কারণ আমার বাবার সেফটির জন্য অল টাইম আব্বুর সাথে লোক থাকে বিশ পঁচিশ জন তখন তাদের ফোন দিতেছিল আব্বু কিন্তু ফয়সাল বলছে কি যে ফোন দেওয়ার দরকার নেই আমি আসি তুই আয় তারপরে শুনছে যে আব্বুর দোকানে তালা দিছে এটা শুননা তো আর মাথা ঠিক থাকে না কারণ আব্বুর দোকানে আব্বুতে পারমিশন না নিয়ে তারা তালা মাইরা দিছে তাই ওইখানে যা তালাটা ভাঙা বসছে তারপর মইন টিটু ওর আইসে আবার হুমকি দিতেছে তালা ভাঙছিস কে আমাকে পারমিশন ছাড়া তালা মাস ভাঙছিস কে আবু বলছে কি তো আমার পারমিশন স্যার তুই আমার দোকানে তালা দিছিস কে তারপর এই কথা বলছে বলে আমার বাবাকে নিয়ে পাথর দিয়ে ছুরি দিয়ে এখানে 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 গুলি করছে কিভাবে নিষ্ঠুরভাবে মারছে ওইটাই তো আমি ওইটাই বলছি তো সরকারকে যে আমার এতিম বানাইছে আমি চাই না যার কাউকে এতিম বানাউক যে কারোর বাপ হারাও কারোর বোনের বাইহার হারক এটা আমি আর চাই না বাংলা বুকে চাঁদাবাজিরা চাঁদাবাজদা যদি না থাকে আমি এটাই চাই এই যে চাঁদার জন্য যে মানুষকে খুন করে এটা আমি আর চাই না কালকে দশটা সকাল দশটা হ্যাঁ